মল্লিকা সেনগুপ্ত ছিলেন একজন ভারতীয় বাঙালি কবি, লেখক এবং নারীবাদী কর্মী। তিনি এক নয় ছয় শূন্য সালের ছয় ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন এবং দুই শূন্য এক এক সালের দুই আট মে মৃত্যুবরণ করেন। সেনগুপ্ত তার শক্তিশালী এবং সামাজিকভাবে প্রাসঙ্গিক কবিতার মাধ্যমে সমসাময়িক বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। সেনগুপ্তের লেখার শৈলীর বৈশিষ্ট্য ছিল এর কাঁচা আবেগ, সামাজিক সমালোচনা এবং লিঙ্গ সম্পর্কিত বিষয়গুলির গভীর অন্বেষণ। তিনি নির্ভয়ে পিতৃতন্ত্র, সহিংসতার বিরুদ্ধে ও এর মতো বিষয়গুলিতে বক্তব্য রেখেছিলেন। কবিতা ছাড়াও মল্লিকা সেনগুপ্ত প্রবন্ধ লিখেছেন এবং বিভিন্ন সাহিত্য পত্রিকা ও সংবাদপত্রে অবদান রেখেছেন। তিনি নারীবাদী আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং সারা জীবন নারী অধিকারের পক্ষে ছিলেন। সেনগুপ্তের কাজ বাংলা সাহিত্যে উদযাপিত ও অধ্যয়ন করা অব্যাহত রয়েছে, যা নতুন প্রজন্মের কবি ও কর্মীদের সামাজিক ন্যায়বিচার এবং লিঙ্গ সমতার বিষয়গুলিতে জড়িত হতে অনুপ্রাণিত করে। মল্লিকা সেনগুপ্তের কয়েকটি উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে এই সাময়িকী, ভুবনদিন, নির্ধারিত শ্রেষ্ঠ কবিতা, উদিতা, প্রকৃতি পাখির গান। মল্লিকা সেনগুপ্তর কবিতা সমগ্র। একজন কবি ও নারীবাদী আইকন হিসাবে মল্লিকা সেনগুপ্তের উত্তরাধিকার সাহিত্য ও সামাজিক ক্ষেত্রে প্রভাবশালী রয়ে গেছে, যা বাংলা সাহিত্যে এবং ভারতের লিঙ্গ সমতার লড়াইয়ে স্থায়ী প্রভাব ফেলে।